মায়ের কান্দন যাব জীব দু চার মাস বোনের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
আমার বাড়ি সাদা পোশাক।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমি বলছি না, এর গানটা ভালো হয়।
ওরে মায়ের কান্দন যাব জীবন, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
আমি আমি ছোট মোবাইল একটু দিয়ে দিই।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাব জীব, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, আরে রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম তাই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কাহালে, ওরে বুক বৈশা যায় নয়ন জলে রে, ওরে মায়ের প্রসবের কাহালে, আরে বুক বাসা যায় নয়ন জলে রে। আরে সন্তানের লইয়া কোলে ভুলে তো সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাব জীব, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
হায় ভাই একটু চোখ মেলা
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
এটা ক্লিয়ার হয়, এটা না
হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলেই করি।
আর লাগবে না।
আরে তবু না মা রাগ করিল ভিজল গুয়ে মুতে, আরে আমার সুখ নাই রাখিয়া মায় থাকে ভিজাতে। আরে তবু না মা রাগ করিল ভিজল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায় থাকে ভিজাতে। ওরে অসুখ হইলে দেখি সাইয়া, ওরে মাই রইছে বিছানায় বইয়া রে। ওরে অসুখ হইলে দেখি সাইয়া, ওরে মাই রইছে বিছানায় বইয়া রে। ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাব জীবন, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। পুত্র যদি পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাকি ফেলে, আরে হাজার দোষা খিয়া গোপন মায়ে তবু পালে। আরে ল্যাংরা আতুর কানা খোরা হলে পরে ছেলে, আরে ধুলা যায়রা তবু মায়ে টান দিয়া লয় কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাকি ফেলে, হাজার দোষ রাখিয়াও গোপন মায়ে তবু পালে। রে ল্যাংরা আতুর কানা খোরা হলে পরে ছেলে, আরে ধুলা যায়রা তবু মায়ে টান দিয়া লয় কোলে। আরে সাহাই আলম দেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে। ওরে সাহাই আলম বেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাব জীবন, দু চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ঠিক আছে।